গাইস, বন্ধু যদি নতুন বিয়ে করে জানলা থেকে যদি ডিস্টার্ব করা হয় কেমন ভিডিওটা লাগে দেখতে থাকো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো গাইস, নতুন নতুন বিয়ে করেছে তো ঢুকে পড়েছে ঘরে, দেখতে পাচ্ছ। তো আমরা ওকে ডাকছি জানলা দিয়ে শুনছে না, তার ওখানে জানলাটা খুলেছে, দেখতে পাচ্ছ। চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই একজন আছে দেখতে পাচ্ছ বসে আছে, খুব বেশি হয়ে গেছে মনে হচ্ছে এর, এই হচ্ছে মুকেশ। আর আমাদের রাজা তো বেশি দেখতে পাচ্ছ, রাজা এখন নাচতে শুরু করে দিয়েছে। আর আমি এদিকে জানলা তোর সঙ্গে কথা বলেই যাচ্ছি কখন বেরিয়ে আসবে বাইরেতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
भारी मिस्टेक हो गया सर।
তো এই সেই বন্ধু আসছে দেখো বাইরে, এরপরে ওকে অনেক ডাকার পর বাইরে বেরিয়েছে একবার। এই হচ্ছে সেই বন্ধু।
भारी।